তবে আমাদেরকে আপনারা আপনাদের পাশে পাবেন, আমরা আপনাদেরকে থুয়ে পালিয়ে যাব না। প্রিয় এলাকাবাসী, আমরা আপনাদের আত্মীয় আত্মীয়, আপনাদের সন্তান, এই এলাকার সন্তান হিসাবে বলছি, দলমত নির্বিশেষে আমরা এই এলাকায় একটা সুন্দর রাজনৈতিক সামাজিক পরিবেশে আমরা বসবাস করতে চাই। সেই ধরনের পরিবেশ আমরা তৈরি করে দেব। আমরা এই এলাকার যারা বেকার রয়েছে, উদ্যোক্তা রয়েছে, তাদের জন্য উদ্যোক্তা তহবিল গঠন করব। এই এলাকার যারা ছাত্র ছাত্রীরা রয়েছেন তারা যেন পড়াশোনা করতে পারেন, অর্থের অভাবে কোনো মেধাবী শিক্ষার্থীর পড়াশোনা যেন থেমে না যায়, সেই জন্য আমরা শিক্ষা তহবিল গঠন করার ঘোষণা দিচ্ছি। আমরা এলাকার মানুষের পাশে থাকতে চাই, ছাত্র ছাত্রীদের পাশে থাকতে চাই, আমরা চরাঞ্চলের মানুষের পাশে থাকতে চাই। আমরা তাদের উন্নয়নের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সাথে থেকে কাজ করতে চাই। বিগত সময়ে যারা এই এলাকার মানুষের জনপ্রতিনিধি এসেছে, জনপ্রতিনিধি সেজে তাদের তাদের যে বরাদ্দ ছিল, বাজেট ছিল, সেগুলো ডাকাতি করেছে। এখানে বাঁধ নির্মাণের জন্য বরাদ্দ নিয়ে এসে সেখানে দুর্নীতি করা হয়েছে। এই অঞ্চলের মানুষের জন্য বিভিন্ন ধরনের সহযোগিতা নিয়ে এসে সেখানে দুর্নীতি করা হয়েছে। আমরা সেই দুর্নীতিবাজদেরকে কি আরো দেখতে চাই? আপনারা কি সেই দুর্নীতিবাজদেরকে আরো চান? না, আমরা তারুণ্য নির্ভর বাংলাদেশের কথা বলছি। আমরা সর্বশেষ বলতে চাই, গঙ্গা এবং মফিজ অপবাদ ঘোচানোর সময় হয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা দুর্নীতি অপকর্ম করে শত শত কোটি টাকা পয়সা কামাই করি নাই। সুতরাং নির্বাচনের সময় আমরা আপনাদেরকে অর্থ দিয়ে ভালো মন্দ খাইয়ে আপনাদের কাছে ভোট চাইতে পারবো না। আমরা আপনাদেরকে বলছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনাদের আর্থিক সহযোগিতা দিয়েই আমরা নির্বাচন করব। নির্বাচনের আগে আমরা আপনাদেরকে চা খাওয়াবো, আমাদের সেই সামর্থ্য নাই। আমরা আপনারা যদি আমাদেরকে চা খাওয়ান, সেই চা হয়তো আমরা খেতে পারবো। তবে কথা দিচ্ছি, নির্বাচনের আগে যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আপনারা যদি আমাদেরকে চা খাওয়ান, নির্বাচনের পরে কোনো কাজের জন্য যখন আপনারা আমাদের কাছে যাবেন, আমরা আপনাদের কাছে একটা পয়সা চাইবো না। আমরা আপনাদেরকে চা খাওয়াবো, আপনাদেরকে সসম্মানে আপনাদের সেবা করব। আপনার আমরা কি এরকম একটা নাগেশ্বরী ভুরুঙ্গামারী কচাকাটা চাই? আমরা কি অর্থনৈতিকভাবে স্বনির্ভর নাগেশ্বরী কুড়িগ্রাম কচাকাটা চাই?
আমরা কি বেকারত্ব মুক্ত নাগেশ্বরী ভুরুঙ্গামারী কচাকাটা চাই? অবশ্যই চাই। আমরা কি আরো অবহেলা, আমরা কি শোষণ নিষ্পেষণ অবহেলায় নির্যাতনে আমরা কি থাকতে চাই? আমরা কি আরো দুঃশাসন আর দুর্নীতিতে আবদ্ধ থাকতে চাই? চাই না। আমরা এবার নিজেরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই। বাংলাদেশের যে কোনো আগামীতে প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আগামীর বাংলাদেশ বিনির্মাণে সংসদে গিয়ে কথা বলার জন্য আমরা আমাদের ট্রাক মার্কা নিয়ে আসব। আমরা আপনাদেরকে সাথে চাই, আমরা আপনাদেরকে পাশে চাই। আগামী দিনে আপনারা আমাদেরকে সাথে পাবেন, আপনারা আমাদেরকে পাশে পাবেন। এই বলে আমরা আজকে আমাদের এই পথসভা এখানে শেষ করছি। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো যে আমরা আমাদের কার্যালয়ের দিকে যাব, সেখান থেকে আমরা বিদায় নেব।